আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি ইসমাইল আমি। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি ভালো আছেন। বাংলাদেশ এবং শ্রীলঙ্কার আজকের সুপার ফোরের একেবারে খুব গুরুত্বপূর্ণ ম্যাচ। এই ম্যাচের উপরে কিন্তু অনেক কিছু নির্ভর করছে। তিন চারটা বিষয় আসলে টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি। এই ম্যাচের সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে টস। টসটা এই ম্যাচের জন্য অনেক বেশি ভাইটাল বাংলাদেশ দলের জন্য। আমরা বিগত সময় দেখেছি বাংলাদেশ দল টসে জিতেই আসলে তারা ফিল্ডিংটাই নেয়। তবে আজকে আসলে আজকে আমি মন থেকেই চাইবো বাংলাদেশ দল যাতে টসে জয়লাভ করে তারা ফিল্ডিংটাই নেয়, কারণ এই ম্যাচের লাস্ট পরিসংখ্যানগুলো যদি দেখা যায় ম্যাক্সিমাম দলই হচ্ছে সেকেন্ড টাইম ব্যাটিং করে তারা জয়লাভ করেছে। আমরা যদি লাস্ট শ্রীলঙ্কার ম্যাচটাও দেখি, সেখানেও কিন্তু শ্রীলঙ্কা হংকংয়ের এগেনস্টে লাস্টের দিকে আসলে জয়লাভটা করেছে এবং প্রায় সিক্সটি পার্সেন্ট ম্যাচ হচ্ছে এই মাঠে পরে ব্যাট করা দলটাই জিতেছে। পরিসংখ্যানগুলো কিন্তু আসলে তাই বলে। এবং আমরা দেখেছি বিভিন্ন অ্যানালাইজ যারা করে বা হচ্ছে আমাদের মতো যারা রয়েছে তাদের কথা কিন্তু আসলে একেবারে যে ফেলে দেওয়ার মতো ব্যাপারটা কিন্তু তা না। সো এই ম্যাচের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় আজকের ম্যাচের জন্য টসটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। বাংলাদেশ দল আসলে কি করে সেটাই কিন্তু দেখার বিষয়, বাট আমার কাছে মনে হয় বাংলাদেশ দল টসে জয়লাভ করে ফিল্ডিং নেওয়াটাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে। এইবার আসে হচ্ছে স্কোয়াডটা নিয়ে। গত ম্যাচে আমরা যখন খেলেছি আফগানিস্তানের এগেনস্টে, বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট অনেক বড় একটা সাহসিকতার পরিচয় দিয়েছে। তারা চারটা মাত্র বলার নিয়ে তারা একাদশ সাজিয়েছে এবং পার্ট টাইম বলার ছিল ওইখানে সাইফ এবং শামীম। যদিও দুজনে মিলে চুয়ান্ন রান তারা দিয়েছে এই জায়গায়। বাংলাদেশ দল যদি একশো আশি নব্বই রান করতো তাহলে আমি মনে করতাম যে হ্যাঁ ঠিক আছে, ওরা ওদের দায়িত্বটা ওইভাবে করে পালন করতে পারে নাই, কিন্তু একশো নব্বই বা দুইশো রান হইতেই পারতো। কিন্তু সেখানে শেষ দিকে শামীম পাটোয়ারি এবং জাকির আলী হার্ড হিটার যে হামার দিয়েও অনেক প্র্যাকটিস করে, ও ওরা আসলে তেমন ফলাফলটা বের করে আনতে পারেনি বিধায় কিন্তু রানগুলো প্রায় তিরিশ চল্লিশ রান কম হয়েছে। আজকেও কি বাংলাদেশ দল সেই পথে হাঁটবে কিনা যদি প্রশ্ন আমাকে করেন তাহলে বলবো যে না, আজকে বাংলাদেশ এই এই পথে একেবারেই হাঁটবে না। কারণ সুপার ফোরের মতো ম্যাচ, এই জায়গায় আসলে এই সুযোগটাই নেই যে চারটা বলার নিয়ে হচ্ছে বাংলাদেশ দল একাদশ সাজাবে এবং দুজনকে মিলে দুই দুই আবার দুই আবার করে বল করিয়ে দিবে, এরকমটা আসলে সুযোগ নাই, কারণ সবসময় কিন্তু এরকম হবে না। তো এই ক্ষেত্রে আজকের একাদশ ওপেনিং স্লটটাতে যেহেতু গত ম্যাচে সাইফ হাসান ভালো একটা স্টার্ট করেছে, যদিও তিনি অনেক নার্ভাস ছিলেন, ওই টাইপের ম্যাচে নার্ভাস থাকাটা স্বাভাবিক, এবং আঠাশ বলে তিরিশ রান তিনি করেছেন। সো তিরিশ রান আঠাশ বল খেলেছেন, অনেকের কাছে মনে হচ্ছে যে এটা খুব সিলি একটা রান করেছে, অনেকগুলো বল খেলেছে, কিন্তু আপনি যদি মোমেন্টামটা দেখেন বাংলাদেশ খুব প্রেশার নিয়ে কিন্তু বাংলাদেশ খুবই প্রেশারে ছিল। তার দায়িত্ব ছিল হচ্ছে তামিমকে হচ্ছে স্ট্রাইকটাকে দেওয়া, এই জন্য তিনি আসলে ওরকমভাবে খেলেছে। তবে টিম ম্যানেজমেন্ট আজকে মনে হয় সাইফ হাসানকে একাদশ থেকে ড্রপ করাতে পারে, সেই ক্ষেত্রে পারভেজ হাসান ইমনের ইনক্লুশন হওয়াটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো তানজিদ তামিম এবং পারভেজ হাসান ইমন একাদশে তারা ওপেনিং করবে।
ভিন্ন কিছু হতে পারে, তবে আমার কাছে মনে হয় যে সাইফ হাসানকে ড্রপ করিয়ে আজকে আবার পারভেজ হাসান ইমনকে দলে দেখা যাবে। তৌহিদ হৃদয়কে আসলে তার দায়িত্বটা পালন করতে পারছে কি না এই ম্যাচে, সো এই জায়গায় আসলে একটা প্রশ্ন যে সাইফ এবং পারভেজ হাসান ইমন, লিটন, তানজিদ তামিম চারটা ওপেনার, ওরা চারটাই থাকছে, এখানেও হতে পারে সম্ভাবনা, এটা হচ্ছে পরের অপশন। সেই ক্ষেত্রে তৌহিদ হৃদয়কে ড্রপ করে যেহেতু সোহান, নুর হাসান সোহান ভালো একটা সূচনা কিন্তু আগের ম্যাচে করেছে, আমরা দেখেছি ছয় বলে বারো করেছে, ভালো ফিল্ডিং করেছে। তো এই জায়গায় তৌহিদ হৃদয়ের পরিবর্তে সোহান সোহান কিন্তু অটো চয়েস এখন হতে পারে, আমার কাছে মনে হয় এটা একটা সময়ের দাবি। যেহেতু আপাতত তৌহিদ হৃদয়ের ফর্মটা ভালো যাচ্ছে না, আমরা বলছি না তৌহিদ হৃদয়কে বাদ দেওয়ার জন্য, তৌহিদ হৃদয়ের একটু রেস্টের প্রয়োজন, আসলে একটু অনেকগুলো ম্যাচ খেলেছে, একটু রেস্টের প্রয়োজন। এরপরে আসেন জাকির আলী অনিকের কথা বলি। জাকির আলীর আসলে যেই ধরনের ব্যাটসম্যান, যেই ধরনের অ্যাপ্রোচ ওনার খেলার কথা, জাকির আলী কিন্তু আসলে ওই খেলাটা খেলতে পারছে না। জাকির আলী তার যেই হাতে যে স্ট্রোকটা রয়েছে, হাতে যে পাওয়ার হিটিং শট তিনি খেলতে পারে, এটা কিন্তু আমরা জানি এবং অনেকভাবে প্রমাণ হয়েছে। বাট এই এশিয়া কাপে তিনি প্রথম ম্যাচে চল্লিশ, পরের ম্যাচে বিশটা বাইশ এবং লাস্ট ম্যাচে বারো বল থেকে তেরো করেছে। ঠিকঠাক মতো তিনি কিন্তু তার অ্যাপ্রোচটা করতে পারছে না। সো জাকির আলী অনিক অবশ্যই আজকে একাদশে টিকে যাচ্ছে। সেই ক্ষেত্রে শামীম পাটোয়ারি তিনিও একাদশে থাকছে, তবে সাইফ হাসান, তৌহিদ হৃদয় এদের পরিবর্তে আসলে বাংলাদেশ দল চাইবে যে কোনো একজনকে ড্রপ করিয়ে সাইফ হাসানের পরিবর্তে এই জায়গায় আসলে ভুল ভুল বলেছি, সাইফ হাসানের পরিবর্তে এই জায়গায় পারভেজ হাসান ইমনের একাদশে আসা উচিত এবং অপরদিকে তৌহিদ হৃদয়ের পরিবর্তে বাংলাদেশ দল অতিরিক্ত একটা বলারকে ইনক্লুশন করবে এখানে। সেই ক্ষেত্রে নামটা আসলে একবার মুখস্থ থাকার কথা, তিনটা সিমা নিয়ে বাংলাদেশ দল একাদশ সাজাবে। সেই ক্ষেত্রে তানজিম হাসান সাকিব তিনি একাদশে ঢুকবেন। অপরদিকে গত ম্যাচে নাসুম আহমেদ এবং রিশাদ হোসেন তারা ছিলেন, তারাই থাকছে। রিশাদ রিশাদকে ড্রপ করানোর সুযোগ নেই, নাসুমকে আসলে ড্রপ করানোর সুযোগ নেই। যদিও শ্রীলঙ্কার ম্যাচে অনেকগুলো বাম হাতি ব্যাটসম্যান রয়েছে আমরা জানি, সেই ক্ষেত্রে শেখ মাহাদিকে নিয়ে হয়তো টিম ম্যানেজমেন্ট চিন্তা করতে পারে, তবে আমার কাছে মনে হয় এইখানে আসলে খুব একটা সুযোগ নাই শেখ মাহাদিকে নিয়ে চিন্তা করার, কারণ গত ম্যাচে নাসুম আহমেদ চমৎকার আউটস্ট্যান্ডিং বোলিং করেছে। যদি আসলে প্রয়োজন হয় সেই ক্ষেত্রে শামীম পাটোয়ারিকে দিয়ে কিন্তু চাইলে এক ওভার বা দুই ওভার করানো যাবে। তো একাদশটা যদি আমি আপনাদেরকে ক্লিয়ারলি বলি, পারভেজ হাসান ইমন, লিটন কুমার দাস, তানজিদ হাসান তামিম, এরপরে হচ্ছে তৌহিদ হৃদয় নামটা চলে আসতেছে, তৌহিদ হৃদয়, এরপরে হচ্ছে সোহান, সোহানকে আমরা রাখছি, এরপর শামীম পাটোয়ারি, এরপর হচ্ছে জাকির আলী অনিক, নাসুম আহমেদ, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, মোস্তাফিজুর রহমান, এই এগারো জন এখানে ফিক্সড হচ্ছে। তবে যদি আসলে আমরা চারটা বলার নিয়ে খেলার তো সুযোগ নাই, আমি আগেই বলেছি, তো এই জায়গায় আসলে তৌহিদ হৃদয়কে ড্রপ করিয়ে একটা অতিরিক্ত সিমার খেলাবে, সেই ক্ষেত্রেও তানজিম হাসান সাকিবের একাদশ ইনক্লুড আসছে। সো বাদ পড়ছে সাইফ হাসান, তার পরিবর্তে ঢুকবে হচ্ছে পারভেজ হাসান ইমন, এবং তৌহিদ হৃদয় তার পরিবর্তে তানজিম হাসান সাকিবকে হচ্ছে আমরা আজকে একাদশে দেখতে পাচ্ছি। সো এই হচ্ছে টোটাল আলোচনা আজকের ম্যাচে। বাংলাদেশ দলের খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ। আজকে বাংলাদেশ দল জিততে পারলে কিন্তু তাদের যেই এশিয়া কাপের যে ফাইনালের যে মঞ্চ, সেটা কিন্তু অনেক অংশেই একটা ধাপ বাংলাদেশ দল এগিয়ে যাবে। তো বাংলাদেশ দল আসলে সেই কাজটা করতে পারে কিনা আজকে সেটাই দেখার বিষয়। শেষের দিকে আসলে যারা খেলছে, শামীম পাটোয়ারি, জাকির আলী, ওদের কাছে আসলে বাংলাদেশ দলের অনেক কিছু চাওয়ার, তারা যাতে তাদের ইনিংসটাকে আরেকটু বড় করতে পারে, দশ পনেরো বলে যাতে তিরিশ চল্লিশ রান করতে পারে, সেই অ্যাপ্রোচে হয়তো আজকে তারা মাইন্ড সেট আপ করেই নামবে। বাংলাদেশ দল যদি ভালো একটা স্টার্ট করতে পারে, ওপেনিং স্লটটা যদি খুব ভালো হয়, তাহলে আমরা ইনশাআল্লাহ আজকের এই ম্যাচ জয়লাভ করবো। সো শ্রীলঙ্কা আমাদেরকে ভালো সাপোর্ট করেছে, শ্রীলঙ্কা আমাদের ভালো একটা বন্ধু। আজকে তারা আমাদের প্রতিপক্ষ এবং তারা তাদের বিপরীতে আমরা খেলবো এবং তাদের সাথে আমাদের ব্রেকআপ।